Bangladesh ক্রিকেটের জন্য এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারত এক ঐতিহাসিক টুর্নামেন্ট। দেশ ছাড়ার আগে অধিনায়ক নাজমুল হোসেন চ্যাম্পিয়ন হতে চাই ঘোষণার সঙ্গে মিলিয়ে বাংলাদেশ যদি সত্যিই বড় কিছু করে দেখাতো, তবে সেটি নিঃসন্দেহে ইতিহাস হয়ে থাকত। তবে এই টুর্নামেন্ট অন্যভাবেও বাংলাদেশের জন্য বিশেষ কিছু হয়ে উঠতে পারত। প্রায় এক বছর আগে অনেকে ধারণা করেছিল চ্যাম্পিয়ন্স ট্রফি হবে সাকিব, তামিম, মাহমুদুল্লাহ ও মুশফিকের শেষ আন্তর্জাতিক আসর। সাকিব ও তামিম ইঙ্গিতও দিয়েছিলেন বিদায়ের। মাহমুদুল্লাহ বিসিবিকে জানিয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির পর অবসরের পরিকল্পনার কথা। তাদের একসঙ্গে বিদায় বেদনাদায়ক হলেও তা হতো সম্মানজনক। কিন্তু গত কয়েক মাসে পরিস্থিতি বদলে গেছে। রাজনৈতিক জটিলতা ও মামলা মোকদ্দমার কারণে সাকিব এখন ক্রিকেট থেকে দূরে এবং তার ওয়ানডে ক্যারিয়ারও অনিশ্চিত হয়ে পড়েছে। তামিম আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা দিয়েছেন বিপিএল চলাকালেই। এখনও আন্তর্জাতিক ক্রিকেটে আছেন মাহমুদুল্লাহ ও মুশফিক। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের পারফরমেন্স নিয়ে চলছে আলোচনা। সাবেক ক্রিকেটাররাও এ নিয়ে সমালোচনা করছেন। যদিও আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়া সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। বড় ক্রিকেটাররা সাধারণত আড়ম্বরপূর্ণ বিদায় চান। তবে সূত্র বলছে, চ্যাম্পিয়ন্স ট্রফির পর দেশে ফিরে বিসিবির সঙ্গে আলোচনায় বসবেন মুশফিক ও মাহমুদুল্লাহ। তখনই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে বোর্ড তাদের সম্মানজনক বিদায়ের পথ তৈরি করতে চাইছে, যাতে নতুনদের জন্য জায়গা উন্মুক্ত হয়।
Subscribe for more videos.